আপনারা সরকার পতন করবেন, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবে দেখতে চান না।
পদত্যাগের সিদ্ধান্তে আইনগত, সংসদীয় কার্যক্রম কিংবা
আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না।
সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আজকে আমাদেরকে এই রাস্তায় দাঁড় করিয়েছে।
যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদত্যাগ চায়, জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়।
যেদিন পদত্যাগ করবো সেদিন দেশের মানুষ মিষ্টি খাওয়া।
ওরা সরকারের পদত্যাগ চায়, এইটা ব্যারিস্টার সুমন বলতেছে। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে কিন্তু একটা কথা উঠে, মানে সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে। গাইজ, এইটা নিয়ে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কথা বলে এবং ব্যারিস্টার সুমন এইটাও বলে কাউকে সে ছাড় দিবে না যদি তার দল নিয়ে কথা উঠে। গাইজ, এইটাই কিন্তু স্পষ্টভাবে দেখাবো। এবং এই নিয়ে প্রধানমন্ত্রী কি বলতেছেন, প্রধানমন্ত্রীও কিন্তু তার বক্তব্যের মাধ্যমে অনেক কিছু স্বীকার করে নিচ্ছেন, মানে তার পদত্যাগের বিষয়ে এবং তার ক্ষমতা ছাড়া বিষয়ে। গাইজ, এই নিয়ে প্রধানমন্ত্রী কি বলেন, ব্যারিস্টার সুমন কি বলেন এবং সাধারণ শিক্ষার্থীরা কি বলছে, সবকিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। তাই দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনার মতামত কমেন্ট করবেন। এই যে দেখেন,
আরো চাইতেছে এখন এরা চাইতেছে যে যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদত্যাগ চায়, জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়। তারা এমন সব কথাবার্তা বলতেছে, বকাঝকা করতেছে ফেসবুকের মধ্যে। এখন
আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না। আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি। আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে, এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি।
আমার নেতা হচ্ছে শেখ হাসিনা।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে এই বিষয়ে কিন্তু ব্যারিস্টার সুমন পদত্যাগের কথা বলতেছে, তারপর মানে প্রধানমন্ত্রীও বলতেছেন তার নিজের মুখে অনেক কথা। গাইজ, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু অনেক ভালো, সে কিন্তু আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চায়। আর এখন তিনি কি করতেছেন, ছাত্রদের কথা শুনে তিনি এইটা মানে তার কষ্টটা স্বীকার করতেছেন। দর্শক শ্রোতা, সে কিন্তু ছাত্রদের কথা সবসময় শুনে এবং শুনবেও, এটা কিন্তু বর্তমানে তার একটা বক্তব্যের মাধ্যমে বলেছে। গাইজ, এখন কি হয়েছে এইটাই কিন্তু এই ভিডিওতে দেখাবো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিও আপনারা কন্টিনিউ করে নিচ্ছি।
আমি তো আমার নেতার বিরুদ্ধে কেউ বললে তো আমার কষ্ট হবে, এবং আমি যদি মনে করি যে আমার নেতা শেখ হাসিনা, এখন আপনি যখন আমার নেতারে আপনি গালাগালি করবেন তখন আমি আপনার সাথে আর কত দূর যাব? এখন আপনি আস্তে আস্তে যখন আমার বুকের উপর উঠে যাবেন, তাহলে এখন যদি আমি ছাত্রদের পক্ষে, ছাত্ররা ধরেন আমার পতন চায়,
আসলে আমাদের আজকে যে অবস্থা, এই পরিস্থিতি সব কিছুর জন্য সরকার দায়ী। সরকার যদি তার ক্ষমতা ঠিকভাবে ব্যবহার করতেন তাহলে আজকে আমাদের এই আন্দোলনে এসে দাঁড়াতে হতো না এবং আমাকে এই ব্যানার নিয়ে দাঁড়াতে হতো না যে সরকারের পদত্যাগ চাই। সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আজকে আমাদেরকে এই রাস্তায় দাঁড় করিয়েছে। তো এই জন্য আমি সরকার পদত্যাগ চাই। আর যত আমাদের ভাই বোনরা মারা গিয়েছে সবকিছু।
আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবেই দেখতে চান না, তাই এই আন্দোলনে তো আমরা সব একমত না। এটা আমি বারবারই বলছি যে আমি ব্যারিস্টার সুমন, আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি তো আমার পতন চাইতে পারি না কারণ ছাড়া বা আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া। এখন সরকার পতন মানে তো আমারও পতন আমি চাই। আর প্রশ্ন হচ্ছে গিয়ে কোটা আন্দোলনের জন্য আসছিলেন, আপনারা সফল।
কারণ আজকে এই আগস্ট মাস, আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদনা কষ্ট নিয়ে এই বাংলাদেশে ফিরে এসেছিলাম নিজের ছোট ছোট বাচ্চাদের মাতৃশ্রম বঞ্চিত করে কেন? বাংলাদেশের মানুষের জন্য, যে এই দেশের মানুষের সুন্দর জীবন পাবে, উন্নত জীবন পাবে, স্বাধীনতার সুফল পাবে, প্রত্যেকে পেট ভরে ভাত খাবে, প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে, দারিদ্র্যের হাত থেকে।
অধিকার যদি আমি প্রয়োগ না করতে পারি, তাহলে তার সাথে রোহিঙ্গার সাথে আমার কোনো তফাৎ নাই। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, আইন সবার জন্য সমান। একটি বোগাস কথা আমাদের সামনে সাইনবোর্ড দিয়ে ঝুলানো হয়েছে। আমি একটি কথা বলতে চাই, একটি প্রশ্ন রাখতে চাই এই বিবেকের কাছে, রাষ্ট্রের বিবেকের কাছে। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যদি আমার কোনো একটি বিষয় নিয়ে একটি মতবিরোধ হয়, সেখানে যদি আদালত দেখে যে তার যে দোষের পরিমাণ সেটা আমার থেকে এক চুল পরিমাণ বেশি, তাহলে
যে আমি এখন কি আমার পতনটুকু কিভাবে চাইতে পারি? যদি নৈতিকভাবে আমি তো কোনো খারাপ কিছু করি নাই যে আপনি আমার পতন চাইবেন। কারণ আপনাদের বিচার চাইতে গিয়ে অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায়, ছাত্ররা তো এখন কোমলমতি, এদেরকে যে কোনো কিছু বুঝাইলেই বোঝানো যাচ্ছে। তো এই কারণে আমি তো একটা বিবেক আছে, আর আমি তো একটা মেম্বার অফ পার্লামেন্ট, আমি 7 লাখ মানুষের নেতা। আমি তো আর ধরেন কোনো এরকম ইউটিউবার না যে ধরেন যারা সবাই না যে জনসমর্থন,
কারণ এখন এই আন্দোলনটা হয়ে গেছে পুরো পুরো দেশবাসীর, আমাদের পুরো বাংলাদেশের মানুষের। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে সবাই ঘর থেকে নেমে আসুন। কার ভয় কিসের জন্য বসে থাকবেন? আমরা যদি না নামি, সবাই মিলে প্রতিবাদ না করি, আমরা কখনোই আর স্বাধীনতা পাবো না।
দাবিগুলি, তখন তাদের দাবিটা কি? কারণ এটা তো আমার করা প্রজ্ঞাপন বাতিল হয়েছে, আমরা আপিল করেছি, সেটা আবার আমরা পেয়ে গেছি। সে আন্দোলনের ইস্যুটা আর কি থাকে? তারপরে এই যে ঘটনাগুলি ঘটল, আজকে দেশবাসীর কাছে এরা তো মিথ্যা অপবাদ চালিয়ে যাচ্ছে। আমি ক্ষমতায় থেকে মানুষের জীবন নেব সেটা তো কখনো হতে পারে না, কারণ
কিন্তু আমার এমপি পদটা কোনোভাবে ছাড়বো না আমি, এইরকম লোক আমি না। আমার কথা হচ্ছে যে ভাই, শান্তির জন্য, সংরক্ষণের সংবিধান সংরক্ষণ এবং শান্তির জন্য, আর দেশের সরকার যেভাবে বিচার আচার করতে চাচ্ছে এইগুলার পথ করে দেওয়ার জন্য আমি আমার যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে রাজি আছি।
ভাই, অনেকের প্রশ্ন, আপনি কেন ছাত্রছাত্রীদের পক্ষ হয়ে কথা বলছেন?
আমি এখন আপনারা বিচার চাইতে পারেন যে কোন কোন জায়গায় অন্যায় হয়েছে, এবং আমি আপনাদের মাধ্যমে আরেকটা কথা বলতে চাই। আপনারা জানেন যে ডিবির যিনি হারুন সাহেব ছিলেন, এই যে হাইকোর্ট তাকে নিয়ে একটা কথা বলছে যে তামাশা, আপনি জাতির সাথে এটা তামাশা। এরপরে কিন্তু সরকারের একটি, আমার কাছে মনে হচ্ছে একটি ভালো দিক যে পরের দিনই কিন্তু তাকে এখান থেকে সরাই দেওয়া হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি একটা দাবি জানাবো, এটা মনে করি যে আমি সাধারণ ছাত্রের পক্ষে আমি দাবিটা জানাইতে চাই। এটা হচ্ছে গিয়ে যে এই প্রক্রিয়ায় হারুন সাহেবরে যেভাবে সরাই দেওয়া হয়েছে, এই প্রশাসনে মন্ত্রী থেকে শুরু করে এবং দলের নেতারা যারা
লুটপাট করেছে, তারাই তখন ক্ষমতায় ফিরে এসেছে। 15ই আগস্ট জাতির পিতাকে হত্যার পর 6 বছর দেশে আসতে পারিনি, বিদেশে রিফিউজি হিসেবেই আমাদের থাকতে হয়েছে। আমার ছোট বোনের পাসপোর্টটাও যারা ক্ষমতায় এসেছিল দেয়নি, রিনিউ করতে দেয়নি। 6 বছর পর বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে যখন সভাপতি নির্বাচিত করে আমি ফিরে আসি। আমি ফিরে এসে বাংলাদেশের এমন কোনো অঞ্চল নেই, প্রত্যন্ত অঞ্চল আমি ভ্রমণ করি, কোন দেশে এলাকার মানুষ।
আমি তো সবসময় ছাত্রছাত্রীদের পক্ষে, কারণ এরা কোটা সংস্কার চাইছে, আমিও চাইছি। এরা বিচার চাইতেছে, বিচারও চাইতেছি। এখন এরা চাইতেছে যে যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদত্যাগ চায়, জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়। তারা এমন সব কথাবার্তা বলতেছে, বকাঝকা করতেছে ফেসবুকের মধ্যে। এখন আমার নেতা হচ্ছে শেখ হাসিনা, আমি তো আমার নেতার বিরুদ্ধে কেউ বললে তো আমার কষ্ট হবে। এবং আমি যদি মনে করি যে আমার নেতা শেখ হাসিনা, এখন আপনি যখন আমার নেতারে আপনি গালাগালি করবেন তখন আমি আপনার সাথে আর কত দূর যাব? এখন আপনি আস্তে আস্তে যখন আমার বুকের উপর উঠে যাবেন, তাহলে এখন যদি আমি ছাত্রদের পক্ষে, ছাত্ররা ধরেন আমার পতন চায়।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে প্রধানমন্ত্রীকে বলতেছে, সাধারণ শিক্ষার্থীরা কে বলতেছে, তারপর ব্যারিস্টার সুমন কি বলতেছে, সবকিছু কিন্তু আপনাদেরকে আপডেটলি দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইগুলা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে এখন আপনারা প্লিজ কমেন্ট বক্সে লিখবেন, এবং আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে আপনার মতামত কি এটাও লিখবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।